আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দুইটা আপডেট নিয়ে কথা বলবো। উপার্জন টেকনোলজির নতুন দুইটা আপডেট আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। নতুন নতুন ফিচার কিন্তু তাদের অ্যাপ্লিকেশনে অ্যাড করছে। তার মধ্যে বিশেষ করে দুইটা যে আপডেট আছে, তো দুইটা আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো ভিডিওটা শুরু করার আগে যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, প্রথম যে আপডেটটা রয়েছে সেই আপডেটটা হচ্ছে আমাদের কিন্তু গুগল এক্সচেঞ্জের সাথে কাজ শুরু হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমাদের যে সাইটটা আছে সেটা কিন্তু গুগল এক্সচেঞ্জের সাথে অ্যাড করা। তারা কিন্তু গুগল এক্সচেঞ্জের যে অ্যাডগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের সামনে প্রকাশ করছে, যেমনটা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের সামনে। তো এটা দেখুন, এটা কিন্তু একটা অ্যাড, আমি একটু আপনাদেরকে দেখাই। এটা কিন্তু একটা অ্যাড, ঠিক আছে, এটা কিন্তু একটা অ্যাড। তো অ্যাডটা কিন্তু আমাদের সামনে চলতেছে। তো অ্যাডটা আমাদের কাটতে গেলে কী করতে হবে, দেখতে পাচ্ছেন আমার উপরে আমার টাকার যে জায়গায় শো হচ্ছে সেখানে কিন্তু একটা ক্রস বাটন আছে। তো আমরা যদি ক্রসটার মধ্যে একটা ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমাদের সামনে থেকে কিন্তু অ্যাডটা চলে আসছে। এটা কিন্তু এডিটিং না, ডাইরেক্ট কিন্তু অ্যাড কিন্তু তারা রান করাই যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের প্রথম একটা আপডেট। তো দ্বিতীয় যে আপডেটটা সেটাও আপনাদেরকে বলবো, তো ভিডিওটি পুরোটা দেখুন। তো আমাদের সামনে কিন্তু আরেকটা অ্যাড চলে আসে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা গেমিংয়ের অ্যাড। তো এইভাবেই কিন্তু অ্যাডের থেকে কিন্তু তারা টাকাটা ইনকাম করবে, এমনকি আমাদেরকে সেটার থেকে একটা অংশ দেবে। তো অ্যাপসটা শুরু করাতে কিন্তু অনেকটা প্রবলেম হয় একটা অ্যাপস রানিং করাইতে। সেক্ষেত্রে আমরা হয়তো অনেকদিন ভাবছিলাম যে অন্যান্য সাইটের মতো এটা চলে যেতে পারে, কিন্তু তারা কিন্তু দেখতে পাচ্ছে আমাদের কিন্তু অসংখ্য অ্যাড আসতেছে, ঠিক আছে। তো যারা অ্যাড বিষয়ে বুঝেন বা যারা ইউটিউব ফেসবুকে কাজ করেন তারা কিন্তু অ্যাড বিষয়ে বুঝেন, তাদেরকে আশা করি বলতে হয় না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড কিন্তু আমাদের সামনে শো হয়েছে, ঠিক আছে, অ্যাড কিন্তু আমাদের সামনে শো হয়েছে, আমরা কিন্তু অ্যাড দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন একের পর এক কিন্তু আমাদের সামনে অ্যাড আসছে। এখন দ্বিতীয় আপডেটটা চলে যাই, চলুন যে দ্বিতীয় আপডেটটা কী সেটা আমরা একটু জেনে নিই। তো বন্ধুরা, দ্বিতীয় আপডেটটা জানার জন্য আপনারা কী করবেন, প্রথমেই আপনারা থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন, নিচে যে থ্রি ডটটা আছে এর উপরে ক্লিক করবেন। এটা যখনই ক্লিক করবেন আপনাদের সামনে উইথড্রল লিস্ট নামে যে অপশনটা আসবে, 3 নম্বর অপশনটা হচ্ছে উইথড্রল লিস্ট। আমি একটু মার্ক করে দিই, এই যে উইথড্রল লিস্ট, এটার উপরে জাস্ট ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, যখনই আপনারা উইথড্রল লিস্টে চলে আসবেন তখনই কিন্তু আপনাদের সামনে উইথড্রলগুলো দেখাবে। তো আমি আমার লাস্ট যে উইথড্রলটা আছে সেটা হচ্ছে আপনাদের 4 জুনে উইথড্র করছিলাম, এই যে দেখতে পাচ্ছেন 4060 টাকা উইথড্র করছিলাম। এটা একটু টান দিয়ে এই পাশে নিয়ে আসবেন, আসার পরে আমি কোন মেথডে করছি, কোন ডিস্ট্রিক্ট সব কিছু কিন্তু দেখাচ্ছে। তারপরে কী করবেন, এখানে কিন্তু এই অপশনটা ছিল না, আমি যদি দেখাই এই অপশনটা ছিল না। তো এই অপশনটা এখন কিন্তু নতুন করে যুক্ত করছে। তো এটার মধ্যে আপনারা জাস্ট ক্লিক করবেন, আমি আবার মার্ক করে দিই, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। তো এটা আসলে বলবেন যে কী আপডেট, তো আসলে এটা আপডেটটা আপনাদের জানা দরকার। তো এখানে হচ্ছে উইথড্রল আইডি নামে হচ্ছে আমার 1560, আমি কয় তারিখে উইথড্র করছি সেটা দেখাইতেছে। তারপরে হচ্ছে আমি আমার স্ট্যাটাসটা দেখাচ্ছে পেন্ডিং, আমি গেটওয়ে বিকাশ সিলেক্ট করছি, আমার নাম্বারটা এখানে রয়েছে। তারপরে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আপনার ডিটেলস সব কিছু পেয়ে যাচ্ছেন। এখন এই যে বিষয়টা, এটা আপনাদেরকে একটু বোঝাই দিই, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ, আপনাদের জানা দরকার। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটু সহজ করে বোঝাই। আমি কিন্তু উইথড্র করেছিলাম 4060 টাকা। তার থেকে আমাদের কী হয়েছে, আমরা অনেকে দেখতে পাচ্ছি যে আসলে টাকা যেটা উইথড্র করি সেখান থেকে মাইনাস হয় 10%। তো 10%টা কীভাবে মাইনাস হয় সেটা আপনাদেরকে বলে দিই। এখান থেকে হচ্ছে আপনাদের 304 টাকা 50 পয়সা চলে যাবে। একটু আমি সাইডেরটাই নিয়ে নিই, তারপরে দেখতে পারবেন। এটা হচ্ছে আপনাদের কিউবিট সিস্টেমের যে ইনকামটা রয়েছে, আমি একটু ভালো করে বলি। আপনি যার মাধ্যমে জয়েন হয়েছেন, যে আপনাকে জয়েন করাইছে, তার কাছে চলে যাবে হচ্ছে এই যে কিউবিট সিস্টেমের 304 টাকা। তারপরে হচ্ছে আপনার সার্ভিস চার্জ হিসাবে আপনার কাছ থেকে নেবে 101 টাকা 50 পয়সা। তো এখানে এই দুইটা কেটে দিয়ে তারপরে হচ্ছে আমাকে যে ব্যালেন্সটা রয়েছে সেটা হচ্ছে 3654 টাকা, সেটা কিন্তু আমাকে পেমেন্ট করে দিয়েছে। তো তাদের এখনও পেন্ডিং দেখাচ্ছে, এটা আপডেট হয়নি, যার জন্য পেন্ডিং দেখাচ্ছে। তো বন্ধুরা, এই দুইটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আপনাদেরকে সরাসরি বুঝিয়ে দিলাম যে আসলে এটা সিস্টেমটা কী। তারপরে এখানে কিন্তু বিস্তারিত তারা বলে দিয়েছে যে your withdrawal request will be process একদিন থেকে 1 ঘন্টা থেকে 5 দিন পর্যন্ত আপনাদের টাইম নেবে। এখন আপনারা হয়তো বুঝতে পারেন যে ভাই আমরা তো বৃহস্পতিবার বা শুক্রবারে পেয়ে যাব, তারা এটা বলছে। আসলে হয়তো অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম হয়, যার জন্য তারা 5 দিন পর্যন্ত টাইম নিয়ে নিয়েছে। তারপরে 2 নম্বর যে অপশনটা রয়েছে, 2 নম্বরটার মধ্যে কী বলছে তারা, 5% উইথড্রল অ্যামাউন্ট ক্রেডিট হবে যার কাছ থেকে আপনি জয়েন হবেন, কানেক্টর যিনি আপনাকে রেফার করে দিয়ে জয়েন করাবে তার কাছে চলে যাবে 5%। আর 2.5% যেটা রয়েছে সেটা হবে উইথড্রল অ্যামাউন্ট ক্রেডিট, যার আপনি যদি কাউকে জয়েন করান তাদের কাছে চলে যাবে। মানে আপনি যার কাছ থেকে জয়েন হয়েছেন সেটা যাবে 5%, আর 2.5% চলে যাবে যাদেরকে আপনি জয়েন করাইছেন। তারপর হচ্ছে 2.5% হয়ে যাবে সার্ভিস চার্জ, ঠিক আছে, কোম্পানির তরফ থেকে আপনার কাছ থেকে কেটে নেবে, ঠিক আছে। আর এখানে কোনো নতুন কোনো সিস্টেম নেই। আপনাদের এই টাকাটা বাদ দেওয়ার পরে যে অ্যামাউন্টটা আসবে, যেরকম আমার 4060 টাকা থেকে 3654 টাকা কিন্তু আমাকে বিকাশে পেমেন্ট করে দিয়েছে। তো এই ছিল দুইটা আপডেট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলবেন না, আর অবশ্যই কমেন্ট করবেন কোনো রকম প্রবলেম হলে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা যে কোনো প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন।